একটি নদীবেষ্টিত শান্ত ছোট্ট গ্রাম। সেই গ্রামের শেষ প্রান্তে বাস করত এক দরিদ্র জেলে, রাইম। দিনের পর দিন সে তার ভাঙা নৌকা আর ছেঁড়া জাল নিয়ে নদীতে যেত মাছ ধরতে। তার সংসার চলত একবেলা খেয়ে একবেলা না খেয়ে। স্ত্রী আর দুই সন্তানের মুখের দিকে তাকালেই চোখে জল আসত রাইমের। একদিন খুব ভোরে রাইম নদীতে বেরিয়েছিল মাছ ধরতে। আকাশ ছিল একটু গুমোট, কিন্তু রাইম ভাবল, আজ না গেলে রাতে কিছুই জুটবে না। দূরে মাঝ নদীতে যাওয়ার পর হঠাৎ প্রবল ঝড় শুরু হল। ঢেউয়ে ঢেউয়ে নৌকা হেলে পড়ে। হঠাৎ একটি বড় ঢেউ এসে নৌকাকে ভেঙে দিল। রাইম পড়ে গেল নদীতে। জাল, মাছ, কাঠ সব ভেসে গেল। ভাঙা কাঠের টুকরো ধরে সে কোনো রকমে ভেসে থাকতে লাগল। চারদিকে শুধু জল আর ঝড়। অবশেষে অনেক ঘণ্টার পর একা, ক্লান্ত, নিঃস্ব রাইম ভেসে ভেসে নদীর তীরে উঠতে পারল। সেখানে সে পড়ে গেল, নিঃশ্বাস নিতে নিতে কাঁদতে লাগল। রাইমের চোখে জল। সে মাথা তুলে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমার তো কিছুই রইল না, আমি কিভাবে বাঁচব? তার বাবার শেখানো কথা মনে পড়ল, আল্লাহর ওপর ভরসা কর, তিনি কখনো ছেড়ে দেন না। পরদিন ভোরে সে নদীর পাশে বসেছিল। হঠাৎ চোখে পড়ল এক বিশাল মাছ নদীর কিনারায় ধীরে ধীরে উঠে এসেছে। প্রথমে সে ভয় পেল, তারপর দৌড়ে গিয়ে দেখল মাছের মুখে কিছু একটা আটকে আছে। রাইম যখন মাছটিকে কাছে টানল, দেখে বিস্ময়ে চিৎকার করে উঠল, আল্লাহ, এ যে আমার ভাঙা নৌকার টুকরো! মাছটি কোনোভাবে সেই হারিয়ে যাওয়া অংশটি নিয়ে এসেছে। রাইম কাঁদতে কাঁদতে সিজদায় পড়ে গেল, বলল, হে দয়াময় আল্লাহ, তুই তো সত্যিই করুণাময়। আমি ছিলাম হতাশ, কিন্তু তুই তো ছিলি আমার পাশে। সেই দিনই সে সিদ্ধান্ত নিল, আমি এক মাস রোজা রাখব আল্লাহর শুক্রিয়ায়, আর আমি যা পারি দান করব গরিবদের। পরদিন থেকে সে উপবাস শুরু করল। যতটুকু মাছ পেত তা থেকে অর্ধেক সে গ্রামের এতিম শিশুদের খাওয়াত। তারা বলতো, জেলে চাচা অনেক ভালো মানুষ, উনি আমাদের খেতে দেন। তার এমন আচরণ দেখে গ্রামের অন্যরাও অনুপ্রাণিত হল। এক বৃদ্ধ বললেন, এই লোকটা দরিদ্র হলেও মনের রাজা। দিনে দিনে রাইমের নাম ছড়িয়ে পড়ে। গ্রামের ধনী কৃষকরা তার থেকে মাছ কিনতে শুরু করে। ছোট ঘরে সে একটা ছোট মাছের দোকান খুলল। তার স্ত্রী হাসি মুখে কাপড় সেলাই করত, দুই সন্তান স্কুলে যেত আর মাঝে মাঝে দোকানে বসত। একদিন ছোট ছেলে বলল, বাবা, আপনি তো আসল হিরো। রাইম মুচকি হেসে বলল, না বাবা, আমি না, আসল হিরো আল্লাহ। রাইম একদিন আরেক গরিব জেলেকে বলল, এই নাও একটা নতুন জাল নাও, আমিও একদিন তোমার মতোই ছিলাম। লোকটি কেঁদে ফেলল, বলল, আল্লাহ আপনাকে শান্তি দিন। এক সন্ধ্যায় রাইম আবার সেই নদীর পাড়ে গিয়ে বসল। বাতাসে নদীর শব্দ বাজছিল। সে হাত তুলে বলল, আল্লাহ, আমি আজ সুখে আছি, কিন্তু আমি যেন কখনো তোর ভরসা না ভুলে যাই।
রাইমের জীবন আমাদের শেখায়, যখন সব কিছু হারিয়ে যায়, তখনও যদি আল্লাহর উপর ভরসা রাখা যায়, তিনি এমন জায়গা থেকে রিজিক দেন যা আমরা কল্পনাও করতে পারি না।